হাজার হাজার লক্ষ লক্ষ লোক, দীর্ঘ 18 বছর পর আজকে মুক্তি। সেই 1971 সালে যে বিজয় হয়েছিল, আবার আজকে সেই বিজয়ের মিছিল দেখেন। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে রাস্তায়, ওই সাইডে না, ওই সাইডে না, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে। আজকে লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ লোক রাস্তায় দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখানে, যেদিকে তাকাবেন লক্ষ লক্ষ। এই বিজয়, এই বিজয় আজকের নতুন প্রজন্মের ছাত্রদের বিজয়। এই বিজয় সবার, সারা বাংলাদেশের 18 কোটি মানুষের বিজয়। ছোট বড় যত আছে, 2 বছর 5 বছর সব বাচ্চারা সহ এখন রাস্তায় বিজয়ের উল্লাস করতেছে। আমরা সামনে ধোঁয়া দেখতেছি, স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় মনে হয় সম্ভাবনা আগুন দিয়েছে। সবাই গণভবনের দিক চলে যাচ্ছে, দেখতে পারেন লক্ষ লক্ষ লোক। একটাই স্লোগান, শেখ হাসিনা পালাইছে, দেশ ছেড়েছে, শেখ হাসিনা পালাইছে। কেউ নেই এখন, কোনো নেতাকর্মী বা কোনো কিছু কোথাও কোনো জায়গায়। হাজার হাজার লক্ষ লক্ষ লোক, কত ইন্টারনেট বন্ধ চালু, এই পুতুল খেলতে খেলতে আজকে সেই বিজয়ের উল্লাস, লক্ষ লক্ষ লোক আজকে মাঠে নামছে।